আমরা সাধারণত জেএলপিটি ফেল করার পরে, সেটা স্টুডেন্ট বিষয় হোক কিংবা অন্য কোনো কাজের জন্য হোক, যখন জেএলপিটি ফেল করি তখন ঠিক ডিসিশন নিই যে আমরা JFT দিব, অথবা আমরা জাপানে ওয়ার্কিং ভিসার জন্য জেএলপিটি N4 অথবা JFT দিয়ে থাকি। এখন জেএলপিটি সহজ নাকি JFT সহজ? নিশ্চয় আপনি কোনো জায়গা থেকে শুনে থাকবেন JFT সহজ, কিন্তু আমার ব্যাখ্যাটা একটু অন্যরকম। আমার কাছে N4টাই সহজ, জেএলপিটি N4। তবে যেহেতু আজকের ভিডিওটি জেএলপিটি নয়, JFT নিয়ে, সো আমি JFT নিয়ে কিছু বলবো। আপনি যখন সিদ্ধান্ত নেবেন যে আমি JFT course করব বা JFT পরীক্ষা দিব, সেক্ষেত্রে আপনার যদি পয়েন্ট আকারে আমি বিষয়গুলো আলোচনা করি তাহলে তিনটা বই ফলো করতে হবে। বইয়ের তালিকায় আপনাকে প্রথমে রাখতে হবে হচ্ছে ইরোদরি। এই ইরোদরি বইয়ের কিছু বৈশিষ্ট্য আছে। এই বইটা জাপান ফাউন্ডেশন কর্তৃক লেখা হয়েছে এবং JFT পরীক্ষাটা নেওয়া হয় জাপান ফাউন্ডেশন কর্তৃক। জেএফটির পূর্ণ রূপ হচ্ছে Japan foundation test. Japan foundation কিন্তু এই JFT এক্সামকে কেন্দ্র করে বা JFT এক্সামকে লক্ষ্য করেই এই ইরোদরি বইটা লিখেছে। সো আপনি এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে JFT পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো এই ইরোদরি বই থেকে আসে। তবে আপনি যদি অন্য কোনো বই বা অন্য কোনো মাধ্যমে জাপানি ভাষার N4 লেভেলের দক্ষতা আপনার থাকে, ইরোদরি না পড়লেও আপনি JFT পাস করতে পারবেন। এখন এই ইরোদরি বইয়ের তিনটা সেকশন আছে, একটা হচ্ছে এলিমেন্টারি 1 এবং একটা হচ্ছে এলিমেন্টারি 2, আর একটা হচ্ছে বেসিক একটা ধারণা। এখন ইরোদরি বইয়ের মধ্যে তিনটা ডিভিশন আছে। প্রথমে আপনাকে ইরোদরি বেসিক জিনিসটা শেষ করতে হবে। সেকেন্ড, ইরোদরি এলিমেন্টারি 1 আছে এবং ইরোদরি এলিমেন্টারি 2 আছে। এই তিনটা জিনিস কি? অনেকে এগুলোকে বলে থাকে ABC অথবা XYZ, যাই বলেন না কেন, এই বেসিক বইটা আপনার কোনো কাজে আসবে না, আমি এটা সাজেস্ট করি না পড়ার জন্য। তবে যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই আপনি একটু পড়ে দেখবেন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এলিমেন্টারি 1 এবং এলিমেন্টারি 2। এলিমেন্টারি 1টা মূলত হচ্ছে N5 লেভেলের গ্রামার, ভোকাবুলারি, রিডিং, লিসেনিং এইগুলো ব্যবহার করা হয়েছে, অনেকটা N5 এর সাথে যায়। এবং এলিমেন্টারি 2টা হচ্ছে N4 লেভেলের grammar, vocabulary, reading, listening, expression সবকিছু N4 লেভেলের ব্যবহার করা হয়েছে। কিন্তু আপনি শুধুমাত্র এলিমেন্টারি 2 পড়েই JFT দিতে গেলে সবথেকে বড় একটা ভুল হবে, আপনি কিন্তু পাশ করতে পারবেন না। আমি সাজেস্ট করব আপনি এই দুইটা বই শেষ করে যাবেন। এই ছিল বইয়ের তালিকা। এখন আসি আপনি এই জেএফটির জন্য যে ইরোদরি বুকস গুলো আছে এই বইগুলো আপনি কোথায় পাবেন। এই বইগুলো আপনি চাইলে অফলাইনে কিনে নিতে পারবেন নীলক্ষেত থেকে, অনলাইনে অর্ডার করেও কিনতে পারেন। আবার যদি মনে করেন আমি PDF পড়বো, তাহলে আপনি সরাসরি গুগলে যে লিখবেন যে JFT elementary বা JFT book download বা ইরোদরি যদি আপনি লেখেন যে ইরোদরি Elementary 2 PDF, তাহলে প্রথমে আপনার সামনে একটা ওয়েবসাইট ওপেন হবে, যে ওয়েবসাইটে দেখবেন যে jpf.go.jp, এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। এই ওয়েবসাইটের ভিতরে গেলে আপনি ইরোদরি বইয়ের সবগুলো পিডিএফ পাবেন। এই যে স্টার্টার, যেটা আমি বললাম বেসিক লেভেল, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে এ, এবং এলিমেন্টারি 1 যেটাকে আমরা বলি বি, এবং এলিমেন্টারি 2 যেটাকে আমরা বলি সি, ABC অথবা XYZ বলা হয়। আপনি এই তিনটা বই এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখেন আদার্স রিসোর্সের মধ্যে কিছু এক্সট্রা বই আছে, যেগুলো আপনার সময় থাকলে আপনি পড়ে নিতে পারেন। Irodori tips for life in Japan, জাপানে আপনি কিভাবে জীবনযাপন শুরু করবেন সেই ব্যাপারে কিছু টিপস আছে। তারপরে দেখেন এখানে আবার অ্যান্সার দেওয়া আছে, প্রত্যেকটা বইয়ের কিন্তু অ্যান্সার শিট এখানে দেয়া আছে। আর এই আদার্স রিসোর্সের মধ্যে থেকে আপনাকে প্রত্যেকটা বইয়ের জন্য অ্যান্সার ডাউনলোড করতে হবে। এই ছিল হচ্ছে বইয়ের লিস্ট বা বই আপনি কোথা থেকে পাবেন। এখন এই বইটা আপনি কিভাবে পড়বেন আমি একটু সহজে এক্সপ্লেন করে দিই। আপনি অফলাইনে কিনতে গেলে আপনার অনেক টাকা লাগবে, কারণ এই বইগুলো বেশ মোটা এবং এত মোটা করার দরকার ছিল না আমি মনে করি। তারপরে যেহেতু করেছে আমাদের কিছু করার নাই, আপনি অফলাইনে না কিনে আমি সাজেস্ট করবো অনলাইনে পড়েন। এখন অনলাইনে পড়তে হবে কিভাবে আমি একটু জাস্ট একটা বই এক্সপ্লেন করে দিই। ধরেন আপনি এলিমেন্টারি 1 বইটা পড়বেন, তখন এলিমেন্টারি 1 বইয়ের মধ্যে গেলে দেখবেন এখানে মোট 18টা লেসন আছে। লেসন 10, 11, 12, এভাবে করলে 16, 17, 18টা মোট লেসন আছে। একটু খেয়াল করেন প্রত্যেকটা লেসনের শেষে বা লেসনের নিচে দেখেন পিডিএফ ফাইল ডাউনলোডের লিংক আছে। দ্বিতীয় লিঙ্কটা আছে হচ্ছে MP3 zip file, অর্থাৎ আপনি এখান থেকে অডিও, এই বইয়ে যেই লিসেনিং গুলো ব্যবহার করা হয়েছে সেই অডিওটা ডাউনলোড করে আপনার ফোনে বা পিসিতে রেখে দিতে পারেন, অথবা যদি সেরকম জায়গা না থাকে তৃতীয় যে অপশন MP3 play, এইখান থেকে আপনি লিসেনিং গুলো শুনতে পারেন সরাসরি। এখানে দেখেন আমি যদি ক্লিক করি তাহলে একটা লিসেনিং বাজতে থাকবে।
1。お子さんが生まれたそうですね。
আশা করি বুঝতে পারছেন এখান থেকে কিভাবে লিসেনিং গুলো আপনি পড়বেন।